বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান সম্প্রতি একটি টকশোতে এমন একটি বক্তব্য দিয়েছেন যা নতুন করে আলোচনা তৈরি করেছে। তিনি স্পষ্টভাবে বলেন, শুধু একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত যদি আমাদের কারণে কেউ কষ্ট পেয়ে থাকে বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, তাদের সবার কাছে আমি কোনো শর্ত ছাড়া ক্ষমা চাই। টকশোতে তাকে সরাসরি প্রশ্ন করা হয়, যুদ্ধ অপরাধ মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছিলেন, জামায়াতের কেউ যদি কারো ক্ষতি করে থাকে তাদের কাছে ক্ষমা চান, তাহলে এই ক্ষমা প্রার্থনার মধ্যে একাত্তরও পড়ে কিনা? জবাবে জামাতের আমির বলেন, হ্যাঁ, শুধু একাত্তর নয়, উনিশশো সাতচল্লিশ সাল থেকে আজ পর্যন্ত আমাদের দ্বারা যারা কষ্ট পেয়েছেন তাদের সকলের কাছেই আমি নিঃশর্ত ক্ষমা চেয়েছি। তিনি আরও বলেন, আমরা আদর্শবাদী একটি দল। আমরা মনে করি মানুষ ভুলের ঊর্ধ্বে নয়। আমাদের কেউ কেউ ভুল করেছে সেটা স্বীকার করছি, তবে আমি যা বলছি তাতে কোনো শর্ত ছিল না। ব্যক্তি হিসেবে মানুষ যেমন ভুল করতে পারে, মানুষের সমষ্টি একটি দলেরও ভুল সিদ্ধান্ত থাকতে পারে। তবে কোনটা ভুল কোনটা সঠিক সেটা ইতিহাস নির্ধারণ করবে। আজকে যেটাকে ভুল বলা হচ্ছে, কাল সেটাই হয়তো সবচেয়ে বড় সঠিক হিসেবে প্রমাণিত হবে। আমি সত্যিকারের মানবিক মূল্যবোধ থেকে ক্ষমা চেয়েছি, এতে কোনো লজ্জা নেই, এটা দায়িত্ববোধ। গতকাল বাংলাদেশ জামায়াতে ইসলাম তাদের দলের নিবন্ধন ও সেই সাথে দলের প্রতীক ফিরে পেয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমানের এই বক্তব্য কি নতুন রাজনীতির ইঙ্গিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।